কবি জীবনানন্দ দাশের মহাপৃথিবী কাব্যগ্রন্থের এই কবিতাটি আজও সমান প্রাসঙ্গিক। চারদিকে মৃত্যুর হাতছানি, জগৎ জুড়ে নেমে আসছে অন্ধকার। কবি জীবনানন্দ দাশের কবিতা আজকের এক মুহূর্ত। হে মৃত্যু, তুমি আমাকে ছেড়ে চলছ বলে আমি খুব গভীর খুশি, কিন্তু আরও খানিকটা চেয়েছিলাম। চারিদিকে তুমি হাড়ের পাহাড় বানিয়ে রেখেছ। যে ঘোড়ায় চড়ে আমি অতীত ঋষিদের সঙ্গে আকাশে নক্ষত্রে উড়ে যাব, এইখানে মৃত বৎসা, মাতাল, ভিখারি ও কুকুরদের ভিড়ে কোথায় তাকে রেখে গেলে তুমি? একদিন বসে পুরনো বীজগণিতের শেষ পাতা শেষ করতে না করতেই সমস্ত মিথ্যা প্রমাণিত হয়ে গেল। কোন এক গভীর নতুন বীজগণিত যেন পরিহাসের চোখ নিয়ে অপেক্ষা করছে, আবার মিথ্যা প্রমাণিত হবে বলে, সেই শেষ সত্য বলে। জীবন ভারতের, চীনের, আফ্রিকার নদী পাহাড়ের বিচরণের মূঢ় আনন্দ নয় আর, বরং নির্ভীক বীরদের রচিত পৃথিবীর ছিদ্রে ছিদ্রে স্ক্রুপের মতো আটকে থাকবার শৌর্য আমোদ, তারপর চুম্বক পাহাড়ে গিয়ে নিস্তব্ধ হবার মতো আস্বাদ। জীবন নির্ভীক নারীদের সৌন্দর্যের আঘাতে নিগ্রো সঙ্গীতের বেদনার ধুলারাশি, কিন্তু এ বেদনা আত্মিক, তাই ঝাপসা, একাকী, তাই কিছু নয়। কিন্তু তিলে তিলে আটকে থাকবার বেদনা পৃথিবীর সমস্ত কুকুর ফুটপাতে বোধ করছে আজ। যেন এতদিনের বীজগণিত কিছু নয়, যেন নতুন বীজগণিত নিয়ে এসেছে আকাশ। বাংলার পাড়াগায়ে শীতের জ্যোৎস্নায় আমি কতবার দেখলাম, কত বালিকাকে নিয়ে গেল বাঘ জঙ্গলের অন্ধকারে, কতবার হটেন্ট জুলু দম্পতির প্রেমের কথাবার্তার ভিতর আফ্রিকার সিংহকে লাফিয়ে পড়তে দেখলাম। কিন্তু সেই সব মূঢ়তার দিন নেই আর সিংহদের। নীলিমার থেকে সমুদ্রের থেকে উঠে এসে পরিস্ফুট রোদের ভিতর উজ্জ্বল দেহ অদৃশ্য রাখে তারা। সাদা, হলদে, লাল, কালো মানুষদের আর কোনো শেষ বক্তব্য আছে কিনা জিজ্ঞাসা করো। যে ঘোড়ায় চড়ে আমরা অতীত ঋষিদের সঙ্গে আকাশে নক্ষত্রে উড়ে যাব, সেই সব সাদা সাদা ঘোড়ার ভিড় যেন কোন জ্যোৎস্নার নদীকে ঘিরে নিস্তব্ধ হয়ে অপেক্ষা করছে কোথাও। আমার হৃদয়ের ভিতর সেই সুপক্ক রাত্রির গন্ধ পাই আমি।